আসসালামু আলাইকুম। এই যে এখানে এটা হচ্ছে রাস্তা, এটা হচ্ছে রাস্তা, এই যে দেড় কাটার প্লট, এই যে দেড় কাটার প্লট, এই যে এটা দিলাম শামীম বাইরে, শামীম ভাই নিচে এই দেড় কাটা প্লটটা, আর ওই পাশে আবার আর একটা দেড় কাটা আছে, ওইটা বিক্রি হবে। যদি কেউ দেড় কাটা দুই কাটা খুঁজেন তাহলে নিতে পারেন। এই যে দেখেন আশপাশে সব বিল্ডিং হচ্ছে, এই যে পাশেই বাড়ি আছে, এই যে এই যে বাড়ি হইতেছে, ওই যে দোতলা হয়েছে। এখান থেকে দেড় কাটা দিলাম শামীম বাইরে, আর দেড় কাটা আছে। যদি কোনো ভাই দেড় কাটা নিতে চান যোগাযোগ করেন। এই যে দেখেন আমি লোলেন কিছু জায়গা আপনাদের আজকে দেখাবো বন্ধুরা, যারা লোলেন খুঁজতেছেন তারা নিতে পারবেন। এই যে দেখেন আমাদের এটা, এই যে বাইরের রিসোর্ট, এই যে আটতলা, ওই যে আটতলা হচ্ছে, এই যে এদিকে ওই যে ফ্যাক্টরি। আর এইখানে আমাদের এই যে লোলেন, এই লোলেনের সাথে যারা মোটামুটি জায়গা খুঁজছেন তাদের জন্য মোটামুটি ভালো একটা ইয়ে আছে এখানে। এই যে দেখেন এই যে লোলেন, ওই যে মেন রাস্তা, ওই যে সামনে হচ্ছে মেন রাস্তা। যারা একটু কম দামে জায়গা খুঁজতেছেন লোলেনের ভিতরে তারা যোগাযোগ করবেন, এটা পরবর্তী টাইমে অনেক বেশি হবে দাম। আর আমাদের এই যে মেন রাস্তাটা দেখাই দিচ্ছি, আমাদের এই রাস্তাটাই, এই রাস্তাটাই মনে করেন আমরা রাস্তা করে আনছি, যে এই রাস্তাটাই আমাদের ওই রাস্তা মেন রাস্তার সাথে যা উঠবে। এই যে দেখেন বন্ধুরা, আমি একটু জুম করে দেখাই দিচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন যে গার্মেন্টস, এই গার্মেন্টসের সামনে সামনে দিয়ে একশো ফিট রাস্তা আছে। এই যে দেখেন এই উঁচু জায়গা, এগুলো আমাদের এখান থেকে সোজা আমরা একদম সোজা রাস্তাটা নিয়ে উঠাই দেবো, একদম ওই যে পাশ দিয়ে উঠাই দেবো। তা মোটামুটি ভালো হবে, খুবই উন্নত হবে আমাদের এই জায়গাটা। জায়গাটার ঠিকানা হয়েছে টঙ্গী দত্তপাড়া বনমালা রেলের পূর্ব পাশে, আটচল্লিশ নং ওয়ার্ড, গাজীপুর সিটি। এই দেখেন যারা লোলেন খুঁজছেন তাদের জন্য এই এই ভিডিওটা বন্ধুরা। এই দেখেন আমাদের ফুল লোলেন আছে, একদম জায়গা একদম মনে করেন নির্ভেজাল জায়গা পাবেন, কাগজ পাবেন একশো একশো অনলাইন করা। যারা ভাবছেন যে লোলেন কিনে রাখবেন, পরবর্তী টাইমে দাম বেশি হলে বিক্রি করে দিবেন, এরকম যারা আছেন তাদের জন্য এই ভিডিওটা বন্ধুরা। তা যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন। ভালো থাকবেন বন্ধুরা, আবার অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। এই দেখেন আমাদের সব জায়গা লোলেন জায়গা বিক্রি করা বেশিরভাগ, আবার আছেও মেন রাস্তার সাথে। এই যে দোতলা বাড়িটার পাশে আছে আমাদের আড়াই কাটা, তিন কাটা, সাড়ে তিন কাটা, তিন কাটার প্লট, উঁচু জায়গা একদম। যারা দ্রুত বাড়ি করবেন তাদের জন্য এই ভিডিওটা বন্ধুরা। যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন। ভালো থাকবেন বন্ধুরা, আবার অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। আসসালামু আলাইকুম।